নমস্কার, আজ বলবো বরবটি গাছ আপনারা কিভাবে লাগাতে পারেন। বরবটি গাছ লাগানো খুব খুব সহজ, এতই সহজ আপনারা বসালেই বুঝতে পারবেন বরবটি গাছ কত সুন্দর হয়ে আপনাদের সবজি দিতে প্রস্তুত থাকবে, মানে বরবটি দিতে প্রস্তুত থাকবে। আমি অনেকবার শেয়ার করেছি আমার ছাদ বাগানে এত ইঁদুর যে বরবটিগুলো সব খেয়ে নিচ্ছিল। প্রায় 9খানার মতো ইঁদুর ফেলার পর এখন দেখছি বরবটিগুলো রয়েছে। এই যে এখন রয়েছে, এই গাছটা আমার দ্বিতীয়বার বসানো বরবটির গাছ। দেখুন এই যে ছোট ছোট হয়েছে, অনেক ছোট ছোট হয়েছে, এই যে এখানটায় হয়েছে। এরকম বরবটি হতেই থাকে যতক্ষণ আপনার এই যে গ্রো ব্যাগটা, এই গ্রো ব্যাগটায় আছে, এই যে এইটায়, এই গ্রো ব্যাগটায় আছে, যতক্ষণ আপনার ওই গ্রো ব্যাগে যে মাটিটা তৈরি করেছিলাম সার মাটি, সেই সারের ক্ষমতা থাকে ততক্ষণ কিন্তু বরবটি আমাদের দিতেই মানে তারা প্রস্তুত থাকে। দেখুন কত হয়েছে, এখানে হয়েছে, এরকম জায়গায় হয়েছে, এই যে ওপরে উঠে যাচ্ছে, এখানে আমার নেট লাগানো আছে, সেই নেটের ভেতরও হবে। আর এই যে দেখুন ছোট ছোট এই যে হচ্ছে, অনেক হয়েছে। এইটাই হচ্ছে বরবটি গাছ বসালে এই ফসলটা খুব সহজে পাওয়া যায়। আমিও তাই বেশ অনেকগুলো বেড তৈরি করি। আজকে এসেছি তিনখানা নতুন বেড তৈরি করব। এই গাছটা ফল দিতে দিতে যখন কমে যাবে ফল, তখন কিন্তু ওই বেড থেকে আমি বরবটি পেতে শুরু করব। এইটাই হচ্ছে মানে ছাদ বাগান করতে গেলে বারবার গাছ বসাতে হয়। অনেকেই আমাকে প্রশ্ন করেন কেন বারবার গাছ বসাই। আমি এই জন্যেই বসাই, এখন কিন্তু নভেম্বর পর্যন্ত আমরা এই সব গাছ থেকে বরবটি পাবো, যে গাছগুলো আজ আমি বসিয়ে আপনাদের সঙ্গে দেখাবো। এবং ওই গাছগুলো যখন মানে আজকে তো বীজ বসাবো, বীজ থেকে ছোট ছোট চারা হবে, তখনও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এগুলো তো সব বড় হয়ে গেছে গাছগুলো, এই বড় হওয়া গাছগুলো তো আমি প্রায়ই দেখাই। এই যে দেখুন খুব সুন্দর হয় বরবটি। সবাই করুন ছাদ বাগানে যারা বরবটি খেতে ভালোবাসেন। এই যে এখানে আমি বরবটির তিনটে বেড করেছি। এই তিনটে বেড কিন্তু আমার আগেই বরবটিই ছিল। বরবটির গাছগুলো তুলে নিয়েছি। এরকম পুরনো বেড আরও আছে, আমি দেখাই।
এই বেডটা পুরনো বেড, এটারও কিন্তু আমি মাটি তৈরি করব। এই দেখুন খুব কম হয় বলে লাস্টের দিকে, মানে শেষের দিকে এই দেখুন এখানে বরবটি হচ্ছে বলে এই বেডটা আমি ফেলিনি। এই বেডটাও কিন্তু তুলে দেবো আর নতুন বরবটি দানা বসিয়ে দেবো। এইভাবে বরবটি গাছগুলো করলে খুব সুন্দর বরবটি সারা বছর, এই বরবটি কিন্তু সারা বছর পাওয়া যায়, শীতেও হয় বরবটি। এই যে তিনখানা বেড দেখছেন, এই বেডে কিন্তু আমি গতকাল বিকেলে গাছ বসিয়ে গেছি, মানে বীজ বসিয়ে গেছি। এইখানে এখন দেখা যাচ্ছে, এই দেখুন এখানে দেখা যাচ্ছে, এই যে আমি তুলে তুলে দেখাচ্ছি, এই যে দেখুন এইখানে বসিয়েছি। এগুলো হচ্ছে কিচেন কম্পোস্ট। এই যে বুঝতে পারছেন, এটা অন্ধকারে বসিয়ে গেছি বলে চাপা দিতে মানে খেয়াল নেই আর কি, দেখতে পাইনি, চাপা দেওয়া হয়নি। এখানে কিন্তু প্রচুর বরবটির দানা, এরকম খুঁড়ে খুঁড়ে দেখালে এই যে দেখুন দেখতে পাচ্ছেন। এটা আমি গতকাল বিকেলে বসিয়ে গেছি আর আজকে কিন্তু আপনাদের সঙ্গে আমি ভিডিও করছি, কারণ অন্ধকার ছিল, আপনাদের সঙ্গে আর ভিডিও তখন করিনি। এইটাও আমার কাছে দু রকমের দানা ছিল, মানে দু রকম জায়গা থেকে কেনা দানা ছিল। এটা ব্যান্ডেল থেকে ছিল আর এটা দিল্লি রোড থেকে ছিল। আমি দিল্লি রোডেরটা দুটোতে বসিয়েছি আর ব্যান্ডেলেরটা একটাতে বসিয়েছি। এটাও আমার ব্যান্ডেলের দানা। আমি দেখাচ্ছি দানাগুলো কেমন দেখতে হয়, এটা দেখাচ্ছি। যদিও আমার মানে এখানে দেওয়া আছে, এই দেখুন তুলে নেব। এই যে এইটা হচ্ছে বরবটির দানা, এইরকম দেখতে হয়। আর এইভাবেই বরবটির দানাগুলো আমি ছড়িয়ে দিই। আর বরবটির আমি কিন্তু শুইয়ে দানাগুলো দিই, কারণ এর কোথা দিয়ে কি বেরোবে, মানে কল বেরোবে, সেটা আমি অত বুঝতে পারি না বলে শুইয়ে দানাটা দিই। আপনারাও তাই করবেন, আপনারাও দানা কিন্তু শুয়ে দেবেন। দেখুন এখানেও আছে, এই যে দেখুন আমি তুলে নিয়েছি, ওই প্যাকেটের ভেতর সব ভরে নিয়েছি। এবার দেখুন এখানেও আমি দানা দিয়েছি। আমি এরকমভাবে আঙুল দিয়ে নাড়ালেই দেখুন, এই যে আঙুল দিয়ে এরকম খুঁড়ে দিলেই দেখুন এই যে দেখা যাচ্ছে, এখানেও কিন্তু আমি দানা দিয়েছি, এটাতেও দানা দিয়েছি। দেখুন এই যে এইগুলো আবার একটু ভেতরে ঢুকিয়ে দিলাম। আর এই দানাগুলো আমি শুইয়ে শুইয়ে দিই, আপনারাও শুইয়ে দেবেন, কারণ বোঝা যায় না কোনখান দিয়ে বরবটির গাছগুলো বেরোবে। আপনারাও দেবেন। এবং এর ভেতর যখন আস্তে আস্তে গাছ বেরোবে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রতিটা জিনিসই চাই শেয়ার করতে, যাতে আমার সবুজ বন্ধুরা সবাই ছাদ বাগানে গাছ করেন কিংবা বাগানে গাছ করেন, যেখানে একটু জায়গা দেখবেন সেখানেই গাছ করবেন। একটু জায়গা, পরিবেশ রক্ষা করার জন্য আমাদের সবার উচিত একটু একটু গাছ করা। এবার আমরা তো সেই বড় বড় বৃক্ষরোপণ করতে যাচ্ছি না, আমাদের যেটুকুনি ক্ষমতা আমরা সবুজ রাখবো আমাদের পরিবেশকে। তাই আমরা চেষ্টা করি সবজির গাছ, ফলের গাছ কিংবা ফুলের গাছ করে পরিবেশকে সবুজ রাখতে। এবং আমার ছাদটাও আপনাদের সঙ্গে আরও একবার শেয়ার করব। এইখানে আরও একটি বরবটি গাছ আছে, আগে একটি দেখালাম আর এইখানে আরেকটা আছে। এটা সেই আমি বলেছিলাম ইঁদুর খেয়ে নিচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এটা। দেখুন এখানেও কিন্তু বরবটি হতে শুরু করেছে। এই যে এটা বরবটি, বরবটি গাছে প্রচুর পিঁপড়ে হয়। আমি এখনো আবিষ্কার করতে পারিনি বরবটি গাছে পিঁপড়ে কেন হয়, কিন্তু তারা বরবটিতে কিন্তু কোনো ক্ষতি করে না কিংবা বরবটি খেয়েও ফেলে না, এটাও আমি দেখেছি। বরবটিতে দেখুন এইটা কিন্তু নতুন ব্রাঞ্চ বেরিয়েছে, এই যে এইটা নতুন ব্রাঞ্চ বেরিয়েছে, এইখানে একটা নতুন ব্রাঞ্চ বেরিয়েছে, এই যে এখানে একটা বেরিয়েছে, এরকমভাবে অনেক ব্রাঞ্চ বেরোচ্ছে। যেহেতু আমার ছাদ বাগানে এই মুহূর্তে ইঁদুর নেই, অত্যাচারও হচ্ছে না গাছগুলো। এই যে দেখুন বরবটিতে কত পিঁপড়ে হয়েছে আর কত ফুল এসেছে, শুধু দেখুন এই যে ফুল এসেছে, নতুন নতুন শুট বেরিয়ে ফুল এসেছে। আর এই যে দেখুন অনেক ফুল এসেছে এবং প্রতিটা ফুল ফুটলেই বরবটি হবে। এই গাছটার গোড়া অনেক দিন আগে আমি বসিয়েছিলাম। এই গাছটির গোড়া যে এর ভেতর কোথায় আছে আমি নিজেও জানি না। বৃষ্টির জল পেয়ে গাছটা বেশ বড় হয়ে আমাকে কিন্তু ফল দিচ্ছে। বরবটি এতটাই সহজ গাছ, আপনারা করুন, আপনাদের আশা করি কোনো অসুবিধা হবে না। মাটি আমি যেটা তৈরি করেছি সেটা নিয়ে একটু বলি, হয়তো আবার জিজ্ঞাসা করবেন যে মাটিটা আমি কিভাবে করেছি। পুরনো বেডগুলো ফেলে দিয়ে ওতে একটু আমি বালি মিশিয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কিচেন কম্পোস্ট এবং গোবর সার, দুটোই মিশিয়েছি এতে। কারণ এই যে গাছগুলো শুরু হবে ফল দেওয়া, যখন বরবটি দেবে, তারপর কিন্তু আমি কোনো সার ব্যবহার করি না, শুধুমাত্র মাঝে মাঝে আমি তরল সারটা ব্যবহার করব যখন বরবটি দেওয়া শুরু করবে। এটাই আমার মানে সার দেওয়ার পদ্ধতি। মাটিটাকে সঠিকভাবে যদি আমরা তৈরি করে নিতে পারি তাহলে ফসল কিন্তু খুব সুন্দর পাই আমরা। আপনারাও এটাই করবেন, মাটিটাকে আগে খুব সুন্দর করে তৈরি করবেন। এখানে কিচেন কম্পোস্ট, গোবর সার দুটোই দিয়েছি এবং দিয়েছি একটু চুন, আর কিচ্ছু দিইনি। পুরনো মাটিকে আমি এইভাবেই তৈরি করে নিই, মানে যেটাই আমি সঙ্গে সঙ্গে বীজ বসাই। দেখুন এইখানে আর একটা যে গাছ, এছাড়াও কিন্তু আমার আরও গাছ আছে বরবটি। বরবটি আমার খুব ভালো হয়। চলুন আর একটা গাছ আপনাদের আমি একটু শেয়ার করে নিই। এই দেখুন আমার বাগানটা দেখতে দেখতে চলুন।
গতকাল কত বেগুন তুলেছি, তাও দেখুন কত বেগুন এখনো। এখন আমার সবজি বাগান মানে ছাদ বাগান সবজিতে ভরা। এই দেখুন, এই একটা বরবটি গাছ আমার, এই যে ফুল হয়েছে সব। এইখান থেকে এই যে এই জায়গাগুলো, এখানে কিন্তু আমার বরবটি গাছগুলো ছিল, এখান থেকেই তুলে নিয়ে গিয়ে আমি নতুন গাছ তৈরি করেছি, নতুন গাছের বীজ বসিয়েছি। আরও আছে আমার এরকম বরবটি বসানো, এখনও সেগুলো ঠিক করে আমি রাখিনি, রাখবো। বরবটির চারা তৈরি হচ্ছে।